আমাদের আজকের প্ল্যান, আমরা লেবু খাবো।
হুম।
লেবুর জন্য এই যে কাজ চলছে আমাদের নাহিদ হাসান
সাথে সাথে
এই দুটো থাকবে, খাওয়াবি না?
সোহাগ। এই পাশে আবার এই যে আমরা অলরেডি
হ্যাঁ,
ওই দুটো এটা খাওয়া যাবো।
কাজ এই পর্যন্ত করছি।
তিনটা থাকবে।
আমরা এই যে লবণ সাথে মরিচের গুঁড়ো আমরা রাখছি।
মরিচ আর অনেক কিছু আছে।
আমরা সবাই প্রস্তুত, এই যে পোলারা প্রস্তুত, এই পাশে মাইদুল প্রস্তুত।
হ্যাঁ,
সবাই
হ্যাঁ, জিহ্বায় পানি আসছে অলরেডি দেখতেছি, যে টলের মলর করতেছে।
হ্যাঁ চলবে, টেস্ট হবে অনেক।
এই পাখাটি সব কিবা করে। এই যে
কিবা করে
লিটন সাহেব মোটামুটি
সেই
সেই প্রস্তুত। আমরা
না লেবুটাই
সেই
এটা কঠিন একটা, সর্বোপরি কঠিন একটা পার্টি হতে যাচ্ছে।
আপনার আপনার দূরে কিছু করাবেন।
আপনারা পরবর্তীতে যখন আমরা খাবো তার একটা ভিডিও আমরা অবশ্যই রাখবো, এটার সাথে আমরা অ্যাড করব। ঠিক আছে, আপাতত এখানে রাখছি, আবার অ্যাড করব।
আপনি সামনে ক্যামেরাটা দেন, দিয়ে দেখেন।
শেষ পর্যন্ত আমাদের পর্বের এই যে এই পর্যন্ত আসছে, আমরা এইভাবে খাবো একটু পরেই আমরা খাবো। হ্যাঁ, খুব মজা হবে অবশ্যই। পোলাপানগুলা অধীর আগ্রহে তাকায় আছে খাওয়ার জন্য। মুসকি মুসকি হাসি সাইডে, ও লালা চলে আসছে, লালা চলে আসছে বুঝতেছি। এই যে ছেলেটাও, ও ওই পাশ থেকে দেখো, বাহ কি অবস্থা বিদেশে, কঠিন।
অনেক টেস্ট হবে।
এই ছেলেটাও ওয়াও,
নাই,
বিদেশে যাইব না
লালা চলে আসে আসলেই।
আপনি এটা দেন না কেন?
আপনি ভিডিও দেবেন।
কিভাবে মাখছে, মুখের
বিদেশে
এ কি আপনি গায়ে, দাঁড়াও আমার ধরো না, আমি ধরতেছি আমার নিজে দিকে।
দেন আপনি আপনি ধরে
লবণ কমেছে না?
খাও সোনা, খাও,
বিদেশে
কোনে গেল? বড় ঘরে গেল নিয়ে।
খাও খাও। ইস ইস, খাবারটা এটা খাচ্ছে, দুধ খাচ্ছে সে, বাহ।
এত সময় লাগে হিনতে গিয়ে না আসতে।
একটু সরিষার তেল দিতে পার।
আবার হালকা করে লবণ দিয়ে খাওয়াচ্ছে। দিনটা আজকে আমাদের, আপনারা যাই বলুন দিনটা কিন্তু আজকে আমাদের।
হাতটা সরান।
এই খাও, এই ছেলেটার খাওয়া দেখি।
বিদেশে
এই কঠিন।
দাঁতে লাগার সাথে সাথে চুয়া খাইছি ওটা ধাক্কা লাগে।
খালি ধাক্কা লাগে, আর ধাক্কা লাগে না, খাইতে পারে। ছোট ভাই নামুল, এই কঠিন
সেই
কঠিন। এরা মাইদুলকে দেখি খাওয়ার। আমার তো শুধু জিহ্বায় লালা পড়ছে।
দেখো নিজের লালা পারে না
এলা কইস না আল্লাহ, আমি একটু এক্সপ্রেশন নেই। বিশ্বাস
ওই যে বেশি হয়ে গেল গা।
অভিনয় বেশি হইলো।
বিশ্বাস, আমি দাঁত খাইতে পারবো না।
কেমন একটু সামনে থেকে ধরেন।
ও ফালা দেয়
সেই সেই স্বাদ।
লোকজন তো পাই নাই।
ওই যে রাখ দাও।
যারা যারা খাবেন চলে আসেন, আমাদের অতিরিক্ত হয়ে গেছে, একজনের অবস্থা খুবই খারাপ।
আই ডগ।
হেবি মনটা মেরতেছে না। খাও।